একজন মুক্তিযোদ্ধা যে দেশ স্বাধীন করেছেন তাকে হত্যা করা হচ্ছে।
জামালপুরে চাঞ্চল্যকর বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারীক হত্যা মামলায় চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুরে জামালপুর বিশেষ জজ আদালতের বিচারক আবু তাহের এ রায় ঘোষণা করেন। এর আগে 2016 সালের 11 জুলাই জামালপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম এলাকায় পিটিয়ে আহত করলে আব্দুল বারিক চিকিৎসাধীন অবস্থায় ময়মনসিংহ সম্মিলিত সামরিক হাসপাতালে মৃত্যুবরণ করেন। দীর্ঘ 21 সাক্ষ্য দিবস শেষে এ মামলার রায় ঘোষণা করা হয়। বিষয়টি নিশ্চিত করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী নুরুল করিম ছোটন।
আমরা রাষ্ট্রপক্ষ থেকে মামলাটা নিষ্ঠার সহিত পরিচালনা করার চেষ্টা করেছি। আমরা দেখেছি একজন মুক্তিযোদ্ধা যে দেশ স্বাধীন করেছেন তাকে হত্যা করা হচ্ছে। কর্মরত ব্যক্তিগণ যার ডিউটিরত ছিলেন তারা তার উপরে হাত উঠেছেন। আমরা আজকে সাক্ষ্য প্রমাণ দিয়ে সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয় বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদেরকে ন্যায় বিচার দিয়েছেন।